এই বিয়ের পর পঞ্চাশ একান্ন বছর আগের কথা, নাকি মাসি? মজা করতে বলো, তোর মেসোমশাই অবস্থা জানো, জানিস বলো।
হ্যাঁ জানি তো, তো খুব খারাপ।
আমি তো বলছি যে আমি এসছি দুপুরবেলা।
আরে
দাঁড়া দাঁড়া ছবিটা তুলে নি। দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মারামারি করতে না, মারামারি লেগে গেছে না, ছবি তুল ছবি তুল।
বাহ, ফাইন ফাইন, সুপার। আরে এ তো সলমনকে হার বানিয়ে দেবে, সলমন খানকে হার বানিয়ে দেবে দেখো। আরে বাপ রে বাপ, এ এ সাংঘাতিক সাংঘাতিক পোজ দিচ্ছে বাবু।
এবার বাবু আমাকে দে, আমি একটা ছবি তুলি।
হ্যাঁ বাহ, ভেরি গুড।
বাবু আয় রে, এই তো এই তো, আচ্ছা সৌম্য কই? একসাথে একসাথে ভালো যদি না হয় কিন্তু বোন দে, বোন দে। ঝিমলির সঙ্গে একটা তুলে দাও, ঝিমলি আর
এইখানে ছিল
না, এখন সিজনটা চেঞ্জ হচ্ছে, ঠিক আছে, হট করে যদি এখন ঠান্ডাটা লেগে গেলে মুশকিল হবে।
ভালো আছো?
তোমার কোনটা এটা? আমি কে হয় সেটা বলে দাও।
যাই হোক, ওই যে তুমি যে ইয়ে দেখো না,
এই শুনো, এই তো
এই যে ব্লগ দেখো না,
এই তো, কি রে ভালো আছিস তো? হ্যাঁ, এই আজকে এসেছি। আর ঝিলি কোথায়? আসছে গাড়িতে আসছে। আজকে সকালে এসেছি আমরা।
ঠিক আছে, ভালো।
পর থেকে কার মেয়ে? হ্যাঁ, ও ওই তো ওই তো ওটা মেয়ে, নাতনি, এই তো এই তো নাতনি। আরে এখন তো ওখানে থাকে। কাকিমা ভালো আছে?
যাই দোকানে গেলে একটু মনটা ভালো থাকে, আমরাও বলি না না দোকানে ঘরে থাকলে একটু অন্য না না অন্য থাকবে কি দরকার।
এই
এই যে সব বোন, হ্যাঁ ছোট মামার মেয়ে, সবাই চলে যাচ্ছে।
উঠেছে তো,
আমরাও যাবো পরে, বিয়েতে বসুক, আমরাও বেরিয়ে পড়বো।
দেখে নাও।
হ্যাঁ
বিয়ে বাড়ি কমপ্লিট করে খাওয়া দাওয়া করে রওনা দিয়ে দিয়েছি।
হ্যাঁ এবারে আমরা রওনা দিচ্ছি। এখনো হাওড়া, এটা কিন্তু হাওড়া, হাওড়া এই জায়গাটার নাম কি হয় জানো?
আমরা এখনো হাওড়া যেতে পারি। এটা অ্যাকচুয়ালি হাওড়া ডিস্ট্রিক্ট।
হ্যাঁ, আর আমরা যেখানে বিয়ে বাড়িতে গেছিলাম ঝুম্পার বাড়িটা,
হ্যাঁ, এটা হাওড়া ডিস্ট্রিক্ট।
ওই হ্যাঁ হাওড়া ময়দানের সামনে, কি জায়গাটার নাম কি?
হ্যাঁ, হাওড়া ময়দানের সামনে ওটা হচ্ছে জাগৃতি সংঘ।
সংঘ। যাই হোক, সকাল থেকে এসেছিলাম, সকাল না দুপুর থেকে এসেছিলাম, খুব আনন্দ হলো, সব মানে সবার সঙ্গে দেখা হলো।
সবার সঙ্গেই দেখা হলো,
এটা কিন্তু খুব ভালো, মানে বড় পাওয়া আমাদের। তার সঙ্গে দশ বছর বারো বছর পরে দেখা হচ্ছে, সব ভাই বোনদের বউরা সবার সঙ্গে দেখা হলো, খুব ভালো লাগলো।
সমস্ত ভাই বোন আত্মীয় স্বজন সবার সঙ্গে দেখা।
হ্যাঁ হ্যাঁ, এত সুন্দর লাগলো সবার সাথে দেখা হতে। ওটাই অপেক্ষা করি একটা অনুষ্ঠান আসলে যে সবার সঙ্গে দেখা হবে, এটা একটা মানে সত্যি কথা বলতে এটা ভীষণ লোভ লাগে।
হুম হুম হুম
আবার কার সঙ্গে কবে দেখা হবে তার ঠিক নেই।
তোমার বড় মামাও স্টেজ থেকে ভালো পোস্ট দিয়েছে।
হ্যাঁ, বড় বাবা বড় মাইমা পরে অনেকটা দেরি হয়ে গেছিলো, তবে তাও সবাই মেকআপ দিয়েছে, সবাই সবাই সব মামতো বোনগুলো,
হ্যাঁ, অনেক দেরিতে এসছেন, মেকআপ করে দিয়েছে। হুম, ঠিক আছে।
সব মামাতো বোনগুলো গেছে। ঠিক আছে, সঙ্গে থাকুন, রাস্তা যদি কিছু পাই আবার দেখা হয়েছে।
হ্যাঁ,
পান পানটা পানটা মুখে নিয়ে নিই।
হুম হুম হুম
রাস্তাটা বেশ ভালো লাগে বলো, বিভিন্ন আলিগুলো আলোগুলো জ্বলে না।
হ্যাঁ, লাইটিংটা থাকে তো। তাও তো এখন লাইট তো চেঞ্জ করে দিয়েছে, সাদা লাইট লাগিয়ে দিয়েছে। আগে ছিল সে লাল লাল কালার, ওই যেমন লাগানো আছে।
হ্যাঁ
লাইটগুলো খুব সুন্দর লাগে।
ভাই ভিডিও করেছিল তো সেদিন এয়ারপোর্ট থেকে।
আর আলোর ঝর্ণা বলছে না,
হুম,
হুম, কি বলছে?
আলোর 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 ঝর্ণা, আলোর ঝর্ণা, সব আলো। এই মাত্র বাড়ি পৌঁছালাম সাড়ে বারোটা বাজছে। যাই হোক, তাড়াতাড়ি চলে এসেছি। আর মানে ভালোই হলো বিয়ে বাড়িটা, বেশ মজা হলো, খুব আনন্দ হয়েছে।
বিয়ে বাড়িতে খুব আনন্দ হয়েছে, মজা হয়েছে।
আর সবার সঙ্গে দেখা হলো, এটা একটা বড় জিনিস। মানে সবাই একসঙ্গে মিলিত হওয়াটা না একটা বড় কঠিন ব্যাপার, মানে অনুষ্ঠান ছাড়া হয় না।
হুম হুম হুম
আর সব অনুষ্ঠান সবাই যেতেও পারে না, কিন্তু এতে অনেক বেশ মানে বেশ জনেই গেছিলো যারা অনেক বছর পরে দেখা হলো যাদের সাথে।
হুম হুম।
যাই হোক, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। আর বিয়েবাড়ির অনুষ্ঠানগুলো কেমন লাগলো সেগুলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমি এখনো বিয়ে বাড়ির পান খাচ্ছি, সেটা বলো।
আজকে হ্যাঁ, আমার মুখে এখনো পান আছে, গোপাল জর্দা পান।
হুম হুম
আচ্ছা যাই হোক, এখন রাখছি। আজকে মতো খুব ক্লান্ত, ঘুম পাচ্ছে, পা হাতগুলো ফুলে গেছে। অত দূর যা আমার পা হাত মানে জার্নি করে আসলাম তো হাওড়া, জায়গাটা হাওড়া, হাওড়ার ওইখানে পঞ্চাননতলা, জায়গাটা হচ্ছে পঞ্চাননতলা।
হুম।
ঠিক আছে, রাখছি আজকের মতো রেখে নমস্কার, ধন্যবাদ।